আসসালামু আলাইকুম ম্যাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখন দেখেন আজকে আমাদের সকাল 10টা এবং বিকেল 3টায় আমাদের বরিশালের দুইটা ব্রাঞ্চ এবং ঝালকাঠিতে একসাথে আমাদের তিনটে ফ্রি ক্লাস ছিল এবং তিনটে ফ্রি ক্লাসই কিন্তু হাউসফুল ছিল। তো আজকে 3টায় আপনার বাচ্চা ক্লাস করেছে এবং আপনি ক্লাসে বসেছিলেন। স্যার, ক্লাসটা কেমন লেগেছে একটু মানে আমাকে খুশি করার জন্য না, আপনি একবার ট্রান্সপারেন্ট একটা মানে অপিনিয়ন দিবেন।
না, অবশ্যই ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
আচ্ছা, টিচাররা কীভাবে কেমন পড়ে, টিচারদের পড়ার স্টাইলটা বা পড়ার টেকনিক বা স্ট্র্যাটেজি কেমন লেগেছে?
এক্সিলেন্ট।
আচ্ছা, এখন কি আপনার কি মনে হচ্ছে যে ও যদি এই এক বছর আমাদের সাথে লেগে থাকে বা মিজাজ কেয়ারের সময় দেয়, এই কোর্সটা করে, তাহলে কি ইংলিশে কথা বলতে পারবে কিনা, আপনার কি মনে হচ্ছে?
মনে হচ্ছে আসলে আমার বাচ্চা মাদ্রাসায় ছিল তো, যার কারণে আপনাদের এখানে মিজান্স কেয়ারে আসা।
আচ্ছা,
তো এখন ওকে এই বছর আপনার স্কুলে এডমিশন নিচ্ছে, তো ইংরেজিতে 1-2 একটু দুর্বল ছিল, এই জন্য এখানে আসা।
জি, আচ্ছা, জি,
একবার দেখা যাক ইনশাল্লাহ।
আচ্ছা। এখন ম্যাম দেখেন, আমাদের মোটো হচ্ছে আপনার বাচ্চা বাংলা মিডিয়ামে পড়েও English মিডিয়ামে বাচ্চাদের মতো ফ্লুয়েন্টলি কথা বলতে পারবে। আর English হচ্ছে এখন একটা ওয়েপন, যে ওয়েপনটা ছাড়া আপনি চলতে পারবেন না। If you have this weapon, it will be easy to explore the entire world. তো এই কারণে এই ওয়েপনটা আপনার লাগবে, ইংলিশে কথা বলতে হবে। এবার আমার তো আসলে মানে আমাদের টিচার সাপোর্ট ছাড়াও কিন্তু আসলে আমাদের ওভারঅল এনভায়রনমেন্ট নিয়েও কিন্তু গার্জিয়ানরা মানে কথা বলে। তো আমাদের ম্যাম, আমাদের যে ওভারঅল এনভায়রনমেন্ট, আমাদের যে ডেকোরেশন, ওদের যে মানে এই যে খেলার জায়গাগুলো করা হয়েছে, হ্যাঁ, টাইম স্পেন্ড করার জায়গা করা হয়েছে, তো এগুলো নিয়ে আসলে ওভারঅল এনভায়রনমেন্ট নিয়ে আসলে আপনার অপিনিয়নটা আমি জানতে চাচ্ছিলাম।
ভালো লাগছে।
ভালো লেগেছে? আচ্ছা, এবার কি মানে আসলে আপনার যদি পরিচিত কোনো মানে কেউ থাকে যে English শিখতে ইন্টারেস্টেড বা ইংলিশে কথা বলতে ইন্টারেস্টেড, তাদের কাছে কি এই মেসেজটা স্প্রেড করা যাবে কিনা?
জি সম্ভব।
দেওয়া যাবে?
জি,
তো আমি রিকোয়েস্ট করবো যে আসলে as a part of the Mizan's Care, so আমি রিকোয়েস্ট করবো, আমি রিকোয়েস্টের সেই বলছি যে একটু কাইন্ডলি, কেননা মিজান্স কেয়ার আসছে, এখানে এসছে আপনাদের সাপোর্টের কারণে, গার্ডিয়ানদের সাপোর্টের কারণে, স্টুডেন্টদের গার্ডিয়ানের কারণে। তো আমি রিকোয়েস্ট করবো যে আপনাদের পরিচিত আশেপাশে যদি মানুষ থাকে, you should convey the message about Mizan's Care. So আমাকে সময় দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
Okay, thank you ma'am, thank you.